وقال الله تعالى في مقام آخر: وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله. وقال رسول الله صلى الله عليه وسلم: الصدقة تطفئ الخطيئة كما يطفئ الماء النار، أو كما قال النبي عليه الصلاة والسلام. আমাদের শারীরিক সুস্থতা এবং মনের প্রশান্তি এবং সম্পদের বরকত, এই তিনটি জিনিস আসবে আল্লাহর রাস্তায় অকাতরে দুই হাত খুলে দুই হাত ভরে দান করার মাধ্যমে। এবং এই তিনটা জিনিস আমাদের খুব জরুরি। আমাদের শরীরের সুস্থতা, শারীরিক সুস্থতা খুব জরুরি, এবং আমাদের মনের শান্তি দরকার আছে না? আছে। আবার সম্পদ বাড়ুক, সম্পদের বৃদ্ধি হোক, এটা আমরা সবাই চাই না? চাই। তো আজকে আমরা যে সবকটা নেব সেই সবকটা হলো এটাই যে শারীরিক সুস্থতা, মনের প্রশান্তি, সম্পদের বৃদ্ধি, এই তিনটা নেয়ামত হাসিল হবে যদি আল্লাহর রাস্তায় দুই হাত ভরে দুই হাত খুলে দান করা হয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ। তোমরা এই দুনিয়ার হায়াতে যা কিছু করবে নিজের জন্যে, অর্থাৎ যা কিছু নেক আমল তোমরা করবে, প্রতিটি নেক আমলের পরিপূর্ণ হিসাব তোমরা আল্লাহর কাছে কিয়ামতের দিন পেয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের অন্য জায়গায় বলছেন, ইন তুকরিদুল্লাহ করদান হাসানা, তোমরা যদি আল্লাহকে কর্জে হাসানা দাও তাহলে বিনিময়ে তোমরা এক নাম্বার কি পাবা? ইউদাইফ লাকুম, আল্লাহ তোমাদের সম্পত্তি বাড়িয়ে দিবেন, তোমাদের সম্পদকে আল্লাহ বৃদ্ধি করে দিবেন। নাম্বার দুই, ওয়ায়াগফির লাকুম, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করবেন। আল্লাহু শাকুরুন আলিম, আর আল্লাহ ক্ষমা কেন করবেন না? সকল কৃতজ্ঞতার যথাযথ উপযুক্ত তো তিনি, এবং সকল কর্মের ব্যাপারে সবচেয়ে বেশি জানেন তো তিনি। তো তিনি আমাদেরকে আমাদের কর্মের বিনিময়ে দিবেন না, কে দিবেন?
কোরআনুল কারীমের অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আনফাকতুম মিন নাফাকা আও নাযারতুম মিন নাযরিন ফাইন্নাল্লাহা ইয়ালাম। তোমরা আল্লাহর রাস্তায় যতটুকু খরচ করো না কেন, আল্লাহ তাআলা কিন্তু জানেন, আল্লাহ তাআলা জানেন তুমি কতটুকু খরচ করছো তোমার হায়াতে। এই জন্য যেটি আমি যা কিছু আমি খরচ করব, এক তো আল্লাহ জানেন, নাম্বার দুই আল্লাহ তাআলা এই খরচের কারণে আমার সম্পত্তি বৃদ্ধি করে দিবেন, নাম্বার তিন এই খরচের কারণে আল্লাহ আমার সগীরা গুনাহগুলো ক্ষমা করে দিবেন, নাম্বার চার আল্লাহ বলছেন মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। যেই পরিমাণ তুমি আল্লাহর রাস্তায় দিবা সেটাই মূলত তোমার জন্য থাকবে, আর যেটা তুমি আল্লাহর রাস্তায় দিবা না, নিজের পকেটে রাখবা, সেটা তোমার জন্য থাকবে না। মা ইনদাকুম, আল্লাহ বলেন যা কিছু তোমাদের কাছে আছে ইয়ানফাদু, সেটা শেষ হয়ে যাবে, বিভিন্ন অনর্থক কাজে, অনর্থক খরচ ইত্যাদিতে খরচ হয়ে যাবে। ওয়ামা ইনদাল্লাহ, আর যা কিছু আল্লাহর কাছে জমা দিবে বা সেটা থাকবে, সেটা স্থায়ীভাবে থাকবে। এগুলো কোরআনুল কারীমের আয়াত থেকে আমরা সাদাকার ব্যাপারে, আল্লাহর রাস্তায় দানের ব্যাপারে আমরা এই জিনিসগুলো কোরআন থেকে পেলাম। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন যে ইন্না লিল্লাহি মালাকান ইউনাদিয়ান ফি কুল্লি সাবাহ। আল্লাহর দুইটা স্পেশাল ফেরেশতা আছে, আল্লাহর স্পেশাল দুইজন ফেরেশতা আছে যারা প্রত্যেক দিন সকালবেলা আহ্বান করে। প্রত্যেক দিন সকালবেলা তারা ডেকে ডেকে বলে, কি বলে? আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা, আল্লাহুম্মা আমস, আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা। আল্লাহ, আজকের এই সকালের পর থেকে সন্ধ্যা পর্যন্ত যতজন তোমার রাস্তায় দান করবে তাদের সম্পত্তি তুমি বাড়িয়ে দাও। সুবহানাল্লাহ। ফেরেশতারা দোয়া করছে, দুইজন ফেরেশতা। আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা, আল্লাহ আজকে দানকারী যারা হবে, যারা অকাতরে দুই হাত খুলে দুই হাত ভরে দান করবে, তাদেরকে তুমি বাড়িয়ে দাও, তাদের সম্পত্তি বৃদ্ধি করে দাও। আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা, আজকের দিনে আল্লাহ যারা সম্পত্তি দান করবে না, কৃপণতা করবে, ধরে রাখবে, তাদের সম্পত্তিগুলো তুমি ধ্বংস করে দাও। এই দুই ফেরেশতা দোয়া করে। আর আমরা এটাও জানি ফেরেশতার দোয়া ফেরেশতার দোয়া কবুল হয়ে যায়। ফেরেশতার দোয়া কি হয়ে যায়? কবুল হয়ে যায়। কারণ ফেরেশতা তো গুনাহ করে না, তারা তো মাসুম, তাদের গুনাহ নাই, তারা পূত পবিত্র। তো এই পূত পবিত্র নিষ্পাপ এই সত্তাগুলো যদি দোয়া করে, দোয়া কিংবা বদদোয়া, সেটা কিন্তু কবুল হতে দেরি হবে না, সেটা তো কবুল হয়ে যাবে। এই হলো আল্লাহ রাস্তায় দান করার ফজিলত। আল্লাহ আমাকে আপনাকে যতটুকু সামর্থ্য দিয়েছেন, যতটুকু আল্লাহ আমাকে আপনাকে ক্যাপাসিটি দিয়েছেন, ততটুকু অনুযায়ী আমি পকেট থেকে আল্লাহর রাস্তায় সাদাকা করব, দান করব। কেন করব? কারণ আজকে শুনেছি হাদিসে আছে দুইজন ফেরেশতা দানকারীর জন্য দোয়া করেন, আর দুইজন ফেরেশতা দান থেকে যারা বিরত থাকে, কৃপণ, তাদের জন্য বদদোয়া করেন। এই জন্য আমরা দান করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলছেন, দান করলে আমাদের ফায়দা কি? আস-সাদাকাতু তুতফিউল খাতিআ, বান্দা বা উম্মত তোমরা দান করো, এই দানগুলো প্রত্যেকটা টাকা, প্রতিটা টাকা, প্রতিটা পয়সা তোমাদের সগীরা গুনাহগুলোকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ, চিন্তা করেছেন, করেছি গুনাহ, দিচ্ছি টাকা, আর এই টাকার মাধ্যমে কি ক্ষমা হচ্ছে? গুনাহ ক্ষমা হয়ে যাচ্ছে। ভাই, এত সহজ সহজ সুযোগ, এত সহজ সহজ বলে যে মাধ্যমগুলো মহান আল্লাহ তাআলা ছাড়া তো আর কেউ করতে পারে না। টাকার সাথে গুনার সাথে কোনো সম্পর্ক আছে বলেন? কোনোভাবে কোনো নিসবত আছে, কোনো সম্পৃক্ততা আছে? কিন্তু হাদিসে আছে সাদাকা তুতফিউল খাতিআ, দান করো গুনাহ ক্ষমা হয়ে যাবে, দান করো পাপগুলো মুছে যাবে। এরপর আল্লাহর হাবিব আর উদাহরণ দিচ্ছে, ও কামা ইউতফিউল মাউন নার, যেমন পানি আগুনকে নিভিয়ে দেয়, ঠিক দান তোমার গুনাহগুলোকে সেভাবে মুছে দিবে। সুবহানাল্লাহ।
আগুন আর পানি বিপরীত সম্পর্ক। হ্যাঁ, একটা অপরের কিন্তু বন্ধু না, একটা অপরের শত্রু। আগুন আসলে পানি থাকবে না, পানি আসলে আগুন থাকবে না। তো ঠিক সাদাকা আর গুনাহ দুটোটার মধ্যে বিপরীত সম্পর্ক। যেই বান্দা সাদাকা করবে তার গুনাহ থাকতে পারে না, আর যে বান্দা সাদাকা করবে না তার অনেকগুলো গুনাহ থাকবে। এই হলো সাদাকার ফজিলত, আল্লাহর রাস্তায় দান করার ফজিলত। এখন বলবেন হুজুর আজকে কেন এই আলোচনাটাও আসলো? আজকে আলোচনাটা এই জন্য আসলো, কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস ওয়া কানা আজওয়াদু মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইয়ালকাহু জিবরিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় সবচেয়ে বেশি দানশীল ছিলেন, কিন্তু রমাদান মাসে তিনি তার স্বভাবের চেয়েও আরো বেশি দান করতেন। সুবহানাল্লাহ। তো জিবরিল আলাইহিস সালাম যতবার সাক্ষাৎ করতেন আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ততবার দান বৃদ্ধি করে দিতেন। এবং তার দানটা কেমন হতো হাদিসে আছে, বাতাসের গতি যেমন ছিল, বাতাসের গতির চেয়েও নবীর হাতের দানের গতি আরো বেশি ছিল। এত দান করতেন রমাদান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমরা তো নবীর উম্মত, তো এই রমাদান আমাদের জন্য দান করার জন্য একটা বড় একটা মাধ্যম। রমাদান মাস দান দানের অনুশীলনের জন্য একটা বড় একটা সুযোগ, বড় একটা মাধ্যম, যে আমরা যেন প্রত্যেকে দান করার অভ্যাসটা করে নিতে পারি, আমরা যেন দান করার অনুশীলনটা করে নিতে পারি। হ্যাঁ, দান করাটাও, দান করার জন্য অনুশীলন করা এটাও অনেক বড় একটা বিষয়। সবাইকে আল্লাহ তাআলা দান করার সেই বলে যে সে সুযোগটা দেয় না। দেখেন আপনি হিসাব মিলান, চোখ বুলান, দেখবেন কত ধনী আছে, কোন কত সম্পদশালী ব্যক্তি আছে, কিন্তু দুই হাত পকেট থেকে বের হয়ে বলে যে দান খায়রাত করা এটা বের হয় না। কি বলে? অনেক ধনী, অনেক সম্পদশালী ব্যক্তি, তাদের মধ্যে দানের অভ্যাসটা আছে? নাই। দানের গুণটা আছে? নাই। আবার অনেক মধ্যবিত্ত, অত একটা সম্পত্তি নাই, অত একটা ধনী না, কিন্তু দানের কি আছে? অভ্যাস আছে। তো এই জন্য দান করা এটা একটা ইবাদত, এটা শিখতে হবে। এই দান করা এটা এমন একটা ইবাদত, এটার অনুশীলন করতে হবে, এটা শিখতে হবে, এটা বারবার করে করে এটার অভ্যাস গড়ে তুলতে হবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদানে আমাদেরকে শিক্ষাটা দিয়েছেন। নবীজির একজন সাহাবী ছিলেন ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় খলিফা, খলিফাতুল মুসলিমিন। তার ব্যাপারে বলা হচ্ছে তিনি কিন্তু সাহাবাদের মধ্যে ধনী একজন সাহাবী ছিলেন, একজন সম্পদশালী সাহাবী ছিলেন, একজন ধনাঢ্য সাহাবী ছিলেন।
এই যে সাহাবা, এই সাহাবি ধনী সাহাবি, তার কি কাজ ছিল দেখেন না, দানটা কেমন করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, তো মদিনা থেকে সম্ভবত পনেরো কিলোমিটার দূরে একটা কূপ আছে, একটা কুয়া আছে। এই কুয়ার নাম হলো বীর রুমা, রুমার কূপ। যারা মদিনায় যাবেন তারা আবার খোঁজ নেবেন, বীর রুমা। এই রুমা নামে, বা এটা বলা হয় বলে যে বীরে রুমা বা রুমা আল গিফারির কূপ। মূলত একজন একজন সাহাবী ছিল, ওখানে একজন স্থানীয় লোক ছিল গিফারি, তার কূপ কূপ ছিল। কূপ চিনতেছেন তো? কূপ, কুয়া, আপনারা কি বলেন এটাকে? হ্যাঁ, কুয়ায় বলে বা কূপ বলে। এই রুমা নামে একটা কূপ ছিল। এই কূপের পানিটা অনেক মিষ্টি ছিল, অনেক সুস্বাদু ছিল। তো সাহাবারা যখন মদিনায় আসলেন, তো তাদের পানির প্রয়োজন হলে তারা এই কূপের কাছে যেতেন এবং ইয়াহুদিরও আসতেন। ইয়াহুদি সাহাবারা সবাই ওই কূপের পানি নিতে যেতেন। তো কূপের মালিক যে ছিল সে বড় খারাপ ছিল। সে সাহাবাদের থেকে অনেক চড়া মূল্যে তারপরে কূপের পানিটা সে দিত। সাহাবারা গেলে অনেক দাম, প্রচুর দাম নিয়ে তারপরে পানি দিত। তো সাহাবাদের এই কষ্টটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেছেন প্রত্যেক দিন। তো একদিন নবীজি নবীজি বলছেন যে যেই বান্দা এই কূপটা কিনে দিবে আমি তার জন্য জান্নাতের সুসংবাদ দিচ্ছি। সুবহানাল্লাহ। নবীজি বলছেন যে কূপটা কিনে দিবে তার জন্য আমি জান্নাতের ফালাহুল জান্নাহ, তার জন্য আমি জান্নাতের সুসংবাদ দিচ্ছি। এই সুসংবাদের কথাটা ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে গেছে। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিনে, ওই যে উনি যে ধনী ছিলেন, দানের অভ্যাস ছিল, এই কূপের মালিকের সাথে কথা বলে সে কূপটা কত হাজার দেরহামে বিক্রি করবে তত হাজার দেরহামে নগদ তার থেকে কিনে মুসলিমদের জন্য ওয়াকফ করে দিয়েছে। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতে পেরেছেন। ও নবীজিকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই কূপটাকে মুসলিমদের জন্য ওয়াকফ করে দিলাম। যেহেতু ওয়াকফ ওয়াকফ করার কথাটা কিন্তু জানতে হবে। আপনি আল্লাহর জন্য কোনো কিছু ওয়াকফ করছেন, মানে যেমন যেমন মসজিদের জন্য কোনো একটা জায়গা ওয়াকফ করতেছেন বা মাদ্রাসার জন্য কোনো একটা জায়গা ওয়াকফ করতেছেন, এটা তো জানাইতে হবে, না হলে এটা বুঝবে না তো মানুষ এটা যে ওয়াকফ হয়েছে। তো উনি এসে নবীজি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কুনতু হাদিহি হাদিহি ওয়াকফান লিল মুসলিমিন, আমি এটাকে মুসলিমদের জন্য ওয়াকফ করে দিয়েছি। তো নবীজি শুনে খুব খুশি হলেন। নবীজি আগে সুসংবাদ দিয়ে দিয়েছে। এই যে দেখেন, ধনী ব্যক্তি, সাহাবীও ধনী ছিলেন, কিন্তু তার এই ধনাঢ্যতা এই ধনাঢ্যতাটাকে সে কি কাজে লাগিয়েছেন? জান্নাত অর্জন করার জন্য কাজে লাগিয়েছেন, জান্নাত হাসিলের কাজে লাগিয়েছেন। সুযোগ পেয়েছেন, কিনে দিয়েছেন, জান্নাত হাসিল করে ফেলেছেন। এই জন্য ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সুসংবাদ প্রাপ্ত জান্নাতীদের একজন। এছাড়া আরো অনেকবার জান্নাত জান্নাতের সুসংবাদ পেয়েছেন। আব্দুর রহমান ইবনে আউফ, আব্দুর রহমান ইবনে আউফ একজন সাহাবী ছিলেন, উনিও ধনী সাহাবী ছিলেন। কি নাম? আব্দুর রহমান ইবনে আউফ। তিনি একবার মুসলিমদের জন্য, মদিনার ফকির এবং দরিদ্রদের জন্য একসাথে প্রায় তিনশো উট দান করে দিয়েছে। কল্পনা করেন, আপনি কি কল্পনা করতেছেন আপনারা? একটা উট বর্তমানে কিনতে গেলে দশ ছয় থেকে সাত লাখ দশ লাখ টাকা লাগে বাংলাদেশের কোরবানির টাইমে যখন আসে। তো একজন সাহাবী মদিনার দরিদ্র ব্যক্তিদের জন্য একদিনে তিনশোর ওট তিনশোর মতো ওট দান করে দিয়েছেন। তিসআমিআ জামাল। বুঝেন যে দানের হাত কেমন তাদের বড় ছিল। তা আমরা এখান থেকে বুঝতে পারলাম সাহাবা নবী থেকে শিখেছেন। নবীজি যেমন হাত খুলে দান করতেন, সাহাবাদের মধ্যে যারা ধনী ছিলেন তারাও হাত খুলে দান করতেন। আর তারা জানেন দানের মাধ্যমে তিনটা জিনিসের প্রশান্তি লাভ হয়। কয়টা জিনিসের? তিনটা জিনিসের ফায়দা লাভ হয়। একটা হলো শারীরিক সুস্থতা লাভ হয়, আরেকটি হলো মানসিক প্রশান্তি লাভ হয়, আরেকটি হলো সম্পদের বৃদ্ধি হয়। এই তিনটা সিফাত, তিনটা ফায়দা জানতেন, এই জন্য সাহাবারা নিজের প্রিয় জিনিসটা দান করতেও কোনো কি করতেন না, দ্বিধাবোধ করতেন না, একটু চিন্তা করতেন না। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কি বলছেন? লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। লান তানালুল বিররা, কখনো তোমরা নেকি করতে পারবা, নেকি হাসিল করতে পারবা না যতক্ষণ না তোমরা তোমাদের প্রিয় বস্তুকে আল্লাহর রাস্তায় দান করো। তাহলে প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় যতক্ষণ পর্যন্ত তোমরা দান করবে না ততক্ষণ পর্যন্ত তোমরা নেকিও হাসিল করতে পারবে না। নেকি মানে জান্নাত। লান তানালুল বিররা, নেকি যদি হাসিল করতে চাও, আমরা যদি নেকি হাসিল করতে চাই তথা জান্নাত যদি কামাইতে কামাই করতে চাই, তাহলে সবসময় মনে রাখতে হবে প্রিয় বস্তুটা আল্লাহর রাস্তায় দান করতে হবে। আর সহজ হিসাব, আমাদের টাকাই আমাদের সবচেয়ে প্রিয় জিনিস।
এখন সম্পদ হলো সবচেয়ে প্রিয় জিনিস। ক্ষেত্র বিশেষ সন্তানের চেয়েও সম্পদের দাম বেশি। এই জন্য সম্পদ আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করলে জান্নাত কামাই করা যাবে। আমরা আজকে এই সবকটা নিলাম। আজকে আমাদের সবক এটাই যে রমাদান মাস দান সৎকার অনুশীলনের মাস, দান সৎকার অভ্যাস গড়ে তোলার মাস। নবীজি করতেন, সাহাবারা করতেন, আমরাও করব। আর এতে করে আমরা তিনটা ফায়দা হাসিল করব, তিনটা উপকার লাভ করব, তাই না? আমাদের শরীরের সুস্থতার দরকার আছে না? দান করব। আমাদের মনের শান্তি দরকার আছে না? ভাই, এই মনের শান্তির কথা বললে তো আলোচনা শেষ করা যাবে না, এত পরিমাণ আমরা অশান্তিতে আছি প্রত্যেকে। মনের শান্তির দরকার আছে, দান করি। এরপরে সর্বশেষ সম্পত্তি। কোরআন কারীম আল্লাহ তাআলা বলেছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় একটা টাকা দান করবে, কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা, এই এক টাকাকে আল্লাহ বৃদ্ধি করতে করতে সাতশো থেকে সাতশো গুণ, সাতশো হাজার, এর চেয়ে বেশি আল্লাহ দান করবেন। আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, কি পরিমাণ আল্লাহ বাড়াবেন সেটা আল্লাহ জানেন। এই জন্য আমরা এই অভ্যাসটা গড়ে তুলব। আল্লাহ তাআলা আমাদের কামনা করার তৌফিক দান করেন।